অপারেশনের পরে ওর চামড়াতে ইনফেকশন হয় এবং পরবর্তীতে ড্রেসিং করার পরে আল্লাহর রহমতে ওর ইনফেকশনটা আল্লাহর রহমতে পুরোপুরি ভালো হয়ে যায়। তো চলুন বিস্তারিত ভিডিওতে।
ভালো পা কোনটি? এটি এমনি এমনি লড়াও তো, ভেরি গুড। হ্যাঁ, ওইটি লড়াও দেখি। হ্যাঁ, তো হচ্ছে তো 30% মতো হয়েছে। ব্যথা করে কি?
হালকা।
আজকে কয়দিন হলো?
আজকে 1 মাস 19 দিন।
1 মাস 19 দিন। প্লাস্টার রাখছিলে কতদিন?
প্লাস্টার রাখছি 1 মাস।
1 মাস, 1 মাসের একটু বেশি নাকি?
এক মাসের বেশি যাচ্ছে।
আচ্ছা দেখি সৌত আর কে আইছে ওর সাথে?
আর কেউ আছে না, আমি।
আপনি আইছেন? পাটা তো চিকন হয়ে গেছে। পুস্টুস বের হয়েছে নি এই জায়গাটা আর?
হ্যাঁ।
না না না,
Very good.
প্রথম যখন সেলাই করছিলাম না, তখন 3 দিন পরে গেছি, তখন বলেছিল আগে বলে।
এটা দাঁড়াও, এটা দাঁড়াও, দুটোই দুটোই দুটোই। হ্যাঁ দেখেন কাকা, পাটা এখনো কি হয়ে রয়েছে, ওইটি উপরে উঠে রয়েছে, দেখছেন নি?
হুম। হ্যাঁ, একটা উপরে।
ওইটা আরো ডাউন করতে হইব। তো ডাউন কেমনে করতে হইব? ব্যায়াম করাইতে হইব, ঠিক আছে?
হুম হুম
দেন কেমনে ব্যায়াম করতে হইব এটা আমি ওরেও দেখাই দিব, আপনারাও দেখাই দিব।
হুম
এখন ওইভাবে ব্যায়াম করতে হইব। এই জায়গাটা নাড়াও তো ভাই আস্তে আস্তে, ভেরি গুড। ওইটা নাড়াও, হ্যাঁ ওইটাও লড়তাছে।
হুম
ধর, কি মাংস দিতে হইব? এই জায়গাটা দেখেন কাকা, এই জায়গাটা একটু ব্যায়াম করাই দেবো। দূর থেকে দেখেন, এইখানে ধরবেন, ঠিক আছে?
হুম। হ্যাঁ। হুম
এইখানে ধরতে হবে, এই ধইরা এই কলের পাইপের মতো, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে।
তারপরে এই যে আঙুলগুলো আছে না, এই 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 যে দেখেন এটা সোজা হয়ে যাচ্ছে, দুই পা দেখছেন এবার,
হ্যাঁ, বুঝছি। হ্যাঁ।
ঠিক আছে? এখন হলো এইভাবে ওকে ব্যায়াম করাইতে হবে।
হুম
যত বেশি ব্যায়াম করবে, আর এখন ওকে আমরা হাঁটতে দিব জুতা দিয়ে, হাঁটতে আস্তে আস্তে ও ফ্রি করবে।
হুম হুম। ব্যায়াম না করলে জায়গাতে করবো।
হ্যাঁ, এই যে এটা বড় হচ্ছে না, ব্যায়াম না করলে বড় হইব না তো রগ, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি, আপনার তো বাড়ছি।
দেখি এদিকে এদিকে, দেখো পা আল্লাহর রহমতে ভালোই আছে।
হুম
হ্যাঁ হ্যাঁ, এগুলো শুকায় গেছে। হ্যাঁ, এই জায়গাগুলো, এগুলো ব্যায়াম করলে ওর আস্তে আস্তে গেইন আপ হবে।
হুম
এইভাবে ব্যায়াম করবে, এইভাবে ব্যায়াম করবে, সোজা করবে, ব্যায়াম করবে, সোজা করবে। এবার উঠে বসো, আকাশে নামাও, হ্যাঁ আবার তোলো, হ্যাঁ নামাও, আবার তোলো। এবার এখানে ধরবেন কাকা, ঠিক আছে?
হুম।
একটু নরম রাখো। এইদিকে এই দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান। হ্যাঁ এই যে দেখেন কোনে হাত দিছি দেখছেন নি?
হ্যাঁ।
এই আর এখানে ধইরা এই ধাক্কা, কি বলছে?
বুঝতে পারছো? টান লাগে নাকি একটু?
ব্যথা করতে সমস্যা নেই
না, ব্যথা তো করবে, ব্যথা করবে, পা ফুলবে, এটা তো স্বাভাবিক। ব্যথা না করলে কি ব্যায়াম হইলো?
না?
এই তারপরে এই আঙ্গুলগুলো ধরে এই ব্যায়াম। এবার ওর জুতা কই দেখি? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ জুতার মাপ ঠিক আছে।
হয়েছে কি না?
এই যে দেখেন 3 ইঞ্চি মতো। জুতার ঠিকই আছে। প্রত্যেক সপ্তাহে 1 ইঞ্চি করে কাটা লাগবে, বুঝতে পারছেন?
বুঝছি। আচ্ছা শোনো নেবো।
হ্যাঁ দেখি পড়ো। না না দাঁড়ায় না, আগে বসে পড়ো, পড়ে দাও ভালো করে। ছোট হয়েছে নাকি?
না,
বাহ,
পারফেক্ট।
এ তো মনে হচ্ছে কেবল কিনে আনছেন।
না, আগে ভেজে।
না না, আগে কিনছি।
অনি চাচ্ছেন।
হাঁটো তো আস্তে আস্তে। পড়ে যাচ্ছ না, মাথা ঘোরায় কিনা?
না, মাথা ঘুরে,
কাকা ওরা একটু ধরেন।
মাথা ঘুরে না, সমস্যা নেই।
না না ও ধরেন, সহযোগিতা করেন হঠাৎ করে।
ঘুরাইবো ঘুরাইবো তোরা।
হ্যাঁ।
ভিতরে যাও, বাইরে একটু সুন্দর। রাজুর ছেলে কাজ হয়ে গেল হঠাৎ করে। ভর দাও না, সমস্যা নাই, ডান পায়ে ভর দাও।
নিয়ে আইয়েন।
আসেন,
চলে চলে।
ছাড়েন কাকা, ছাড়েন দেখি। এখানে দাঁড়াও এবার। লাঠিটা ধরো কাকা, লাঠিটা ধরো। হ্যাঁ, এমনি ধরি এই নিচে বসো। হ্যাঁ কাকা একটু পড়ে যান। আস্তে আস্তে, আমি ধরছি। একবারে দরকার নাই। হ্যাঁ বসো। আস্তে আস্তে পায়ের উপরে এবার ভর দিও না কিন্তু। হ্যাঁ এটা করো, দুই পা একসাথে দাও। না, ফাঁকা করে এমনি দাও। এই পাশে বসাইতে হবে, এমনি ঘুরে বসাইতে হবে, যাতে ও না পড়ে যায়। হ্যাঁ, কারণ পড়ে গেলে কিন্তু লক হয়ে যাবে। এই বগলের মধ্যে এমনি হাত দিয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, ও এটাতে সাপোর্ট দিব, বাসায় টেবিল যেমন খাট যেটা, এই যে
আর
ঠিক আছে।
এদিকে দেন, এদিকে দেন।
তিনতলা এটা
তিনতলা না, চারতলা।
বৃষ্টির মধ্যে রুমের মধ্যে থাকবে, বাইরে বেরোনোর দরকার নাই। হ্যাঁ, বৃষ্টি টিষ্টি কমলে ও বাইরে বেরোবে। আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে কর্তব্যরত আছি। আজকে আমি আপনাদের আমার এক ছোট ভাইয়ের পায়ের রগ কাটার গল্প বলবো এবং ও কীভাবে ওর ট্রিটমেন্ট প্রোটোকল নিয়ে আসছে এবং এখন ওর পায়ের কী অবস্থা এটা আমরা বিস্তারিত জানব। পায়ের রগ কাটার ক্ষেত্রে আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায় ম্যাক্সিমাম সময়ই টয়লেটে পড়ে রগটা কাটে। আর সেকেন্ড ইনসিডেন্স সবচেয়ে বেশি হয় সেটা হলো দা বটি বা টিনে কেটে যায়। তো রগ যদি কোনো কারণে কেটে যায় অবশ্যই তাৎক্ষণিকভাবে যত দ্রুত সম্ভব আপনাকে অপারেশনে যেতে হবে। না, আপনি অপারেশন কোথায় করবেন? প্রথমত হলো যে আপনি সরাসরি আপনার নিকটস্থ হসপিটালে যাবেন, সেখানে অর্থোপেডিক সার্জন আছে, অর্থোপেডিক সার্জন দিয়ে আপনি অপারেশন করবেন। যদি অর্থোপেডিক সার্জন না পান তাহলে অবশ্যই আপনার নিকটস্থ মেডিকেল কলেজ বা সদর হসপিটালে যাবেন, ওখানে অবশ্যই আপনি অর্থোপেডিক সার্জন পাবেন, তার কাছ থেকে আপনি অপারেশনটি করবেন। তো আমার এই ছোট্ট ভাইয়ের কাছ থেকে চলেন বিস্তারিত শুনি ওর পাটা কীভাবে কাটেছিল, তারপরে ও কী কী চিকিৎসা নিচ্ছে এবং এখন ওর পায়ের বর্তমান অবস্থা। সালাম দাও। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার নাম ইয়াসিন, আমার বাসা হলো কসবা ব্রাহ্মণবাড়িয়া। আমার পায়ের রগ কেটে যায়।
গ্রাম
আমি যখন ওয়াশরুমে যাই তখন আমার পাওটা পিছলে কমাটের ভিতরে চলে যায়। তখন হ্যাঁ, খালি পায়ে না, জুতা ছিল।
টয়লেটে যাওয়ার সময় খালি পায়ে গেছিলে? স্যান্ডেল ছিল, পিছলা ছিল নাকি?
হ্যাঁ, না, অনেক পিছল ছিল তো এই জন্য পাওটা পিছলে চলে যায় ভিতরে। যখন আমি জোরে টান দেই তখন আমার পিছনের পায়ের রগটা কেটে যায়।
ওই পিছনে যে সিরামিকটা থাকে, সিরামিকটা কিন্তু আসলে অনেক ধারালো থাকে।
হ্যাঁ, সিরামিক্সটা যেন থাকে। হ্যাঁ।
এই সিরামিক যারা বানায় তারা যে কেন এটা পলিশ করে দেয় না, এটা যে স্মুথ করে দেয় না, এটা মানে মাঝে মাঝে আমার খুব মানে প্রশ্ন জাগে, বুঝছো, যে পিছনে যে ইয়াটা অনেক ধারালো থাকে কিন্তু।
হ্যাঁ,
তো দেখা যায় যে পা যখনই হেঁচকা টান দেয় রক ছিঁড়বেই, রক ছিঁড়া ছাড়া কিন্তু পা বেরোবে না।
আগের দিন মাস
এই জন্য টয়লেটে যদি কেউ পড়ে তাহলে টয়লেটে বসে বসে থাকতে হবে,
না,
বাইরে যেত।
তখন তো আমি বুঝতে পারি না যে টান দিলে এটা কাইটা যাবে।
কেটে যাবে। হ্যাঁ, তারপরে যখন দেখছো যে টান দিছে কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কাইটে গেছে। তারপর অনেক রক্ত বার হইছে। তারপর আমার নিকটস্থ হসপিটালে গেছি, ওই জায়গায় অপারেশন করাইছি, ব্রাহ্মণবাড়িয়া কসবাতে।
ব্রাহ্মণবাড়িয়া অপারেশন করাইছিল। আচ্ছা, হ্যাঁ,
তারপর ওই জায়গায় গেছি, তো সেলাই মিলাই করে অপারেশন করে দিছে। তারপর আমার বলছে বেড রেস্ট করতে, পাউডার রেস্ট দিতে আর বালিশের উপরে রাখতে। তারপর আমি প্রায় 1 মাসের মতো প্লাস্টার রাখছি। তারপর আপনার কাছে আসছি আমি।
আমার কাছে কীভাবে টের পাইছো?
পাইছি আমি ইউটিউবে দেখছি আপনার চিকিৎসা, হ্যাঁ কীভাবে কী করেন।
ইউটিউবে মানে যখন তুমি বাসায় রেস্ট করতেছিলে মোবাইল ঘাঁটতা, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে রক কাটার ভিডিও দেখছো, দেখার পরে তুমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আমার কাছে আসছো।
হ্যাঁ মোবাইল কাটতাম, দেখতাম। হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে আমি কি তোমার কি চিকিৎসা দিলাম? আমি কি প্লাস্টার রাখছিলাম না খুলে দিছি?
তারপর আপনি আমাকে চিকিৎসা না খুলে দিছিলেন প্লাস্টার।
প্লাস্টার খুলে দিছি, কিন্তু খুলে দেওয়ার পরে তারপরে ড্রেসিং,
হ্যাঁ আপনি আমাকে বলছেন এভাবে রাখতে, ড্রেসিং করতে আর এভাবে রাখতে।
আচ্ছা, তারপরে ব্যায়াম দেখাই দিয়েছিলাম কিছু,
হ্যাঁ তারপরে এক্সারসাইজ দেখাই দিয়েছেন যেভাবে প্রোটোকল ফলো করতে, আমি সেভাবেই করছি।
তারপরে জুতা।
হ্যাঁ জুতা আপনি বলছেন বানাইতে 3 ইঞ্চি,
কতদিন পরে তুমি জুতা পরে হাঁটতেছো অপারেশনের?
অপারেশনের পর 1 মাস পরে জুতা পরে হাঁটতেছি।
মানে এক মাস না, দেড় মাস আর দেড় মাস পরেই আমি তোমাকে জুতা দিছিলাম, সাথে হলো ক্রাচ দিছিলাম।
ও 1.5 মাস পরে হাঁটতেছি। হ্যাঁ ক্লাস দিছিলেন।
প্রথমে ভিডিওতে ওরে দেখবেন যে ও কিন্তু স্বাভাবিকভাবে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছিল, পাটা অনেক উঁচু ছিল এবং সাথে তোমার এই মাংসগুলো কিন্তু শুকিয়ে গেছিলো, খেয়াল করছো?
হ্যাঁ পাও চিকন হয়ে গেছিলো।
পা চিকন হয়ে গেছিলো। অনেকদিন প্লাস্টার থাকলে এটা স্বাভাবিক, চিকন হয়ে যায়।
হুম।
হ্যাঁ, এখন কিন্তু মোটামুটি ধরো আল্লাহর রহমতে এখন মুভমেন্টও আল্লাহর রহমতে ওর অনেক ভালো আছে, দাঁড়াইতে পারতে না।
এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো আছে। আগে দাঁড়াইতেও পারতাম না, না এখন আলহামদুলিল্লাহ হাঁটতে পারি, কিন্তু বসতে একটু কষ্ট হয়।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ এটা আজকে মোট 2 মাস 9 দিন।
তাহলে আজকে মোট কতদিন হলো? ভালো পাটা আগে নাড়াও, এটা নাড়াও, এখনো কিন্তু ফ্রি হয় নাই। দুই পা একসাথে নাড়াও তো, দেখছো এখনো কিন্তু এটা ধরো 80% মতো হয়েছে, তাই না?
টাইট আছে।
আচ্ছা, শো উপরে শো। পায়ের মাংস একটু বাড়ছে নি?
মনে হয় বাড়ছে।
হ্যাঁ বাড়ছে তো, আলহামদুলিল্লাহ।
ব্যায়ামটা করতে ঠিক মতো তিনবার করে
হ্যাঁ
ব্যায়াম করাইছে, তিনবার করে।
হ্যাঁ, ব্যায়াম করাইছেন বিদায় তো, এই যে মাংস তো একটু মোটা হয়েছে আল্লাহর রহমতে, ওর ফুস টুস তো নাই আল্লাহর রহমতে এখন আর।
না।
Very good. দেখি পাটা এখানে করে তোলো, এটাও তোলো, এবারে এভাবে নাড়াও, একটা একটা করে লাড়াও। হ্যাঁ, এটা হলো ভালো পা। অপারেশনের পাটা কই দেখি? ভেরি গুড, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর আউটকাম। ধর, এই যে প্রশ্ন করো না, দূর থেকে করো, আমাদের সহজ। প্রশ্ন করো না যে স্যার আমার রগটা ঠিক মতো জোড়া লাগছে কিনা, এটা কেমনে বুঝবো?
হ্যাঁ।
এটা আমরা কেমনে বুঝি দেখেন, কাকারেও দেখাই। হ্যাঁ, নরম রাখো তুমি, আপনি এদিকে সরে যান, দূর থেকে দেন।
এইটা চাপ দিলে দেখছেন এটা যে লড়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তার মানে এই রগটা ঠিক আছে।
হুম। হ্যাঁ, ঠিক আছে। হুম।
হ্যাঁ, এটাও দেন, এটা অপারেশন হয়ে গেছে, আমি নিচে চাপ দিছি, এই দেন লড়তেছে, দেখছেন এটা যে লড়ে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তাহলে এটা থেকে আমরা বুঝি যে রগটা জোড়া লাগে গেছে।
একটু বোঝা যায়, রগটা ধরা লাগে।
এখন অনেকেই প্রশ্ন করে যে স্যার আমার জোড়া লাগছে কি না লাগছে আমি বুঝবো কেমনে, সন্দেহ থাকে না, তখন আমরা এই যে এই টেস্টটা করি।
এটা সন্দেহ ভিতরে। হুম।
হ্যাঁ, এই এটাতে এমনি চাপ দিলে এটা লড়তেছে, এটা লড়ে যাচ্ছে, ঠিক এখানে এমনি চাপ দিলে দেখেন এই যে এটা লড়তেছে,
হুম। হুম, ঠিক আছে ভাই, রগটা ধরো না, এটা লড়তো না।
লড়তো না। হ্যাঁ, এই জায়গা গ্যাপ করে গেলে এটা লড়তো না। ওটো
হয়েছে, বইয়েন বইয়েন,
মাথা তুলে রাখো।
দাঁড়ান, হয়েছে। এটা কোন সমস্যা, কোন পা দেখেন হয়েছে।
2 মাস 9 দিনে আল্লাহর রহমতে ও স্বাভাবিকভাবে হাঁটতেছে। এখন আর তোমার লাঠি ব্যবহার করতে হবে না।
হ্যাঁ, না না
এখনও তুমি নামাজে বসার মতো এখনও কি হও নাই, ক্যাপাবিলিটি হয় নাই।
না
টয়লেটে একদম স্বাভাবিকভাবে বসার মতো এখনও হয় নাই।
না না,
এখনও প্রায় 20 থেকে 30% এখনও বাকি আছে। ওইটাও আর একটু ব্যায়াম করলে ওইটা তোমার ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
ঠিক হয়ে যাবে।
এমন এখন কি এটা থেকে আর ফুস টুস বের হয়?
না না, এগুলো হয় নাই।
আল্লাহর রহমতে বের হয় নাই। আর হলো তুমি যখন হাঁটো তখন কি তোমার কাছে মনে হয় যে তোমার এই পাটা ছোট বড় হয়েছে?
না, এগুলো বড় হয় না।
প্রথমে মনে হয়তো কি না
প্রথমে মনে হতো, প্রথমে তো আমি পাও লাগাইতেই পারতাম না, এক কান্দার নিচে হয়ে থাকতো।
লাগাইতে পারত না? হ্যাঁ, প্রথম প্রথম হ্যাঁ কান নিচে থাকতো। এটা হলো যে যখন কেটে যায় তখন রগ শর্ট হয়ে যায়, বুঝছো?
হুম। হ্যাঁ,
মানে এটা স্প্রিংয়ের মতো, তো রগ শর্ট হয়ে যায়। এরপরে এটা আমরা আস্তে আস্তে ব্যায়াম করে এটা লম্বা হয়, স্প্রিংয়ের মতো আর কি, বুঝছো?
লম্বা হয়।
রাবারের মতো।
হুম,
তুমি যত আস্তে আস্তে ব্যায়াম করবা এটা তত তাড়াতাড়ি আস্তে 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 কী হবে, লম্বা হবে।
লম্বা হবে।
তো তুমি ব্যায়াম করছো, এখন আউটকাম তো দেখতেছো ভালো। এখন স্বাভাবিকভাবেই তুমি কাজ টাজ করবা, বসবা, আরও ব্যায়াম করবা কিছুদিন, দেখবা ইনশাআল্লাহ আর 1 মাসের মধ্যে তুমি দৌড়াতেও পারবা, যদি আল্লাহ ভালো করে আর কি। ঠিক আছে?
ইনশাল্লাহ দোয়া করবেন।
আচ্ছা, আসলে ওর যে টয়লেটে পড়ে পাটা কেটে গেছিলো তখন আসলে ওর এটা সাথে সাথেই ও অপারেশন করে। তো আল্লাহর রহমতে ও এখন অনেক ভালো আছে। তো আমি সবসময় বলি, টয়লেটে যদি কেউ পড়ে যায় তাহলে টয়লেট থেকে কখনোই পা বের করা যাবে না। যদি পা বের করেন তাহলে অবশ্যই পিছনের রগটা কাটা যাবে। তো টয়লেট একটা সিরামিকের দাম কত? 12-13 হাজার টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, তো আরো কম।
তো তোমার আরও কম হবে মিস্ত্রি টিস্ত্রি এনে ভাঙে নতুন করে লাগাইতে। কিন্তু রগ যদি কাটা যায়, অপারেশন বাবদ এই যে ট্রিটমেন্ট প্রোটোকল, পুরো 3 মাস ট্রিটমেন্ট প্রোটোকলের মধ্যে থাকা লাগে। অনেকেরই আছে, টাকা আছে, টাকার বিষয়টা বাদ দিলাম, কিন্তু শারীরিক মানসিক যে কষ্ট, এই কষ্টটা তো আসলে সে 12,000 টাকা থেকে অনেক বেশি, অনেক বেশি। আরও টাকা তো যাই। এই জন্য আমি আপনাদেরকে সবসময় বলবো, মানুষকে সচেতন করতে হবে। এটা দায়িত্ব হলো আমাদের সকলের। ও যেমন অ্যাক্সিডেন্ট করছে, ও একটা কষ্ট ভোগ করতেছে, ওর উচিত হবে ওর আশেপাশে যারা আছে সবাইকে জানানো। কারণ আমরা দেখি যে টয়লেটে কিন্তু এরকমভাবেই পিছলায় পড়ে যেই এরকমভাবেই রগ কেটে আমাদের কাছে আসে। তো যদি আমরা জেনে থাকি যে এটা কিভাবে আমরা প্রিভেন্ট করতে পারবো, তাহলে তার রগ কাটলো না, অপারেশনের কথা তার প্রশ্নই আসে না।
হুম।
কি বলেছি বুঝছো?
হ্যাঁ,
হ্যাঁ, 12-15 হাজার টাকার মধ্যে প্যান্টটা ভাঙে নতুন করে মিস্ত্রি নিয়ে এসে নতুন প্যান্ট দিনের দিন লাগাই ফেলতে পারবো। তুমি তো চলতেছো ফিরতেছো, আজকে কতদিন কাজ না করে বসে আছো চিন্তা করছো? 2টা মাস হয়ে গেল প্রায়, তাই না?
2 মাসের উপরে। হ্যাঁ,
2 মাসের উপরে তুমি বসে আছো, কত কষ্ট।
আর কত কষ্ট।
তো এই জন্য আসলে আমরা যারা আছি আমাদের উচিত আরেকজনকে কি করা, সচেতন করা, বিশেষ করে পায়ের রগ কাটার ব্যাপারে। আবার অনেক সময় দেখা যায় পায়ের টয়লেটে পড়ার পরে কিন্তু ইনফেকশন হয়। তো ওর আল্লাহর রহমতে এখনও অনেক ভালো আছে, আল্লাহর রহমতে ওর কোনো ইনফেকশন টিনফেকশন হয় নাই, পা ছোটো বড় হয় নাই। তো প্রথমেই আমরা টেন্ডোএকিলিস রিপেয়ার করার পরে আমরা 1.5 মাস প্লাস্টার রাখি। রাখার পরে আমরা প্লাস্টার খুলে দিয়ে জুতা দিই, 3 ইঞ্চি জুতা দিই, প্রত্যেক সপ্তাহে 1 ইঞ্চি করে কাটি নাকি।
হ্যাঁ, 1 ইঞ্চি করে কাটছে।
আর হলো ব্যায়াম। তো ওর প্রাথমিক কন্ডিশন দেখার পরে ও আসলে খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। আমাকে হোয়াটসঅ্যাপে নক করে যে স্যার আমার বাসা তো ব্রাহ্মণবাড়িয়া, আমি আপনার সাথে দেখা করতে চাই। তো আসছে আমার কাছে কুমিল্লাতে। আসার পরে আমি দেখলাম ওর অবস্থা খুবই দুশ্চিন্তাগ্রস্ত ছিল। আল্লাহর অশেষ রহমতে এখন কিন্তু স্বাভাবিকভাবেই হাঁটতেছে, যেটা আপনারা ভিডিওতে দেখছেন। তো আমি বলবো পায়ের রগ কাটার ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন। আর কুমিল্লার আশেপাশে যারা আছেন অবশ্যই আমার কাছে আসতে পারেন। ট্রিটমেন্ট প্রোটোকল, অপারেশন তো করলেনই করলেন, অপারেশনের পরে যদি আপনি পোস্ট অপারেটিভ প্রোটোকল ঠিকমতো না মানেন তাহলে কিন্তু আউটকাম ভালো আসে না। পোস্ট অপারেটিভ প্রোটোকল কিন্তু খুবই ভাইটাল। অপারেশনটা যেরকম ভাইটাল, পোস্ট অপারেটিভ প্রোটোকলটাও কিন্তু ভাইটাল, বুঝছো?
হ্যাঁ, বুঝছি।
তুমি যদি পোস্ট অপারেটিভ প্রোটোকল না মেনটেন করো তাহলে তোমার আউটকাম ভালো আসবে না,
পাওয়ার আগের মতো ঠিক হইব না, বা আমি হাঁটতে পারবো না, পাও শর্ট হয়ে যাবে।
শর্ট হয়ে যাবে, আরও অনেক কিছুই হয়। তো এখন তুমি হাঁটতেছো, তোমার কি ব্যথা করে কি না?
হাঁটার সময় ব্যথা করে না, হাঁটার পরে যখন রেস্ট করি তখন উঠে দাঁড়াই তখন একটু ব্যথা করে।
রেস্ট করি তখন ব্যথা, আর ব্যথা করে, হ্যাঁ ওইটাও আস্তে আস্তে সময়ের সাথে সাথে ইনশাল্লাহ ব্যথা কমছে না, ব্যথা কমতেছে, মুভমেন্টটা তো অনেক ভালো।
হ্যাঁ, আস্তে আস্তে কমতেছে ব্যথা। আগে এমনি আগে এভাবে দাঁড়াইলে পায়ের গোড়ালি ব্যথা করতো, এখন আর দাঁড়াইলে ব্যথাটা করে না।
ব্যথা করে না আল্লাহর রহমতে। তো ওকেও আমি ধন্যবাদ দিব যে ও আমার উপরে বিশ্বাস রাখছে, রেখে অনেক দূর থেকে আমার কাছে আসছে। তো আপনারা ওর জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ ও এক মাসের মধ্যে দৌড়াইতেও পারবে, ও যেন খুব দ্রুত দৌড়াইতে পারে। ও দৌড়াইতে পারলে, ফুটবল খেলতে পারলে তার মানে ওর ট্রিটমেন্ট প্রোটোকলটা সম্পূর্ণরূপে ঠিক হয়েছে। তবে ওকে আমি অসংখ্য ধন্যবাদ দিব একটাই কারণে, যে ওকে আমি যেভাবে বলছি ও এভাবেই মেনে চলছে। যেভাবে ব্যায়াম করতে বলছি, যেভাবে ড্রেসিং করার কথা বলছি, ও কিন্তু একদম মানছে। সাথে যখন যেই দিন আসতে বলছি আমার কাছে, ও কিন্তু সেই দিনই আমার কাছে আসছে। তো অনেকেই মনে করে যে স্যারের কাছে যাব, প্রত্যেক সপ্তাহে যাব, স্যারের ভিজিট দিব, টাকা দিব, স্যার মনে হয় বারবারই অকারণে ডাকে। বিষয়টা আসলে এরকম না। পোস্ট অপারেটিভ প্রোটোকলটা কিন্তু অনেক ভাইটাল। আমাদের এমন এমনও রুগী আছে যে আমাদের প্রত্যেক সপ্তাহে আমাদের কাছে আসা লাগে, ভালো না হওয়া পর্যন্ত, বুঝছো?
এটা তো অবশ্যই, যতক্ষণ ভালো না হয় ততক্ষণ আসতে হইব, ভালো হওয়ার পরও আসতে হইব যে সবকিছু ঠিক আছে কিনা।
আসতে হবে। কারণ হলো যে তুমি যদি না করো, তোমার জয়েন্ট যদি এটা নষ্ট হয়ে যায়, এটা আর কোনো দিন ভালো হয় না, বুঝছো?
হ্যাঁ।
অ্যাঙ্কেল স্টিফ হয়ে যায়, অনেকেরই দেখা যায় পায়ের আঙুল নড়ে না, অনেকে ঠিকমতো বসতে পারে না, দাঁড়াইতে পারে না। তো তুমি যখন টয়লেটে বসতে পারবা, নামাজে বসতে পারবা, তখন তোমার এটা ফুল ট্রিটমেন্ট আমরা বলবো 100% কিওর, তুমি মানে 100% ওকে, বুঝতে পারছেন আঙ্কেল?
হ্যাঁ।
তো এখনও ওর একটু বাকি আছে, ওটাও আস্তে আস্তে ব্যায়াম করে আস্তে আস্তে ও ইনশাল্লাহ গেইন আপ করবে। তো আজকে ওষুধ দিয়ে দিব, ও এক মাস পরে আসবে আমার কাছে। আর ও ব্যায়াম চালাবে, এখন আর লাঠি ব্যবহার করার দরকার নাই, খালি পায়েও হাঁটতে পারবে, ওই জুতা পরেও হাঁটতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো আমার ছোটো ভাইটি ইয়াসিনের জন্য আপনারা দোয়া করবেন। আর আমার ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পায়ের রগ কাটা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পায়ের রগ কাটা রোগী নিঃসন্দেহে, নির্দ্বিধায়, নিশ্চিন্তে আমার কাছে চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।